ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে। ভবসাগর তারণ কারণ হে। জয় গুরু, জয় গুরু। কেমন আছেন সবাই? চলে এসেছি মাঘী পূর্ণিমা, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী প্রণবানন্দজি মহারাজের একটা যে অনুষ্ঠান এই মাঘী পূর্ণিমাতে, অর্থাৎ তার জন্মতিথি, সেই জন্মতিথি নিয়ে একটা সারা বিশ্ব জুড়ে যেখানে যেখানে ভারত সেবাশ্রম রয়েছে সেখানে তার জন্মতিথিটা মহাধুমধামে পালন করা হয়। বিশেষ করে সনাতনী বিশ্বাসী, সনাতনী যারা রয়েছে তাদের প্রত্যেকেই এই সনাতন ধর্মের একটা সবচেয়ে বড় যজ্ঞ, যেটা যজ্ঞ যজ্ঞ এই সমস্ত যে কোনো ইয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। যাই হোক, খুব সুন্দর করে আয়োজন চলছে। সেই আয়োজনে আপনারা সবাই সবাই হাতে হাত মিলিয়ে কাজ করছে। এর মাঝখানে ছোট্ট একটা ভিডিও করার চেষ্টা করছি। এটা বাগডোগরা ভারত সেবাশ্রমের সঙ্গের একটা চ্যানেল। এখানে ছাদের উপরে সব প্রসাদ বিতরণ চলছে, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যাই হোক, এইভাবেই প্রসাদ এবং সবাই ভালো থাকবেন। জয় গুরু। আর বেশি কিছু নয়।